টুকটাক করে কাজকর্ম করছি, কিন্তু ভিডিওটা চালু করা হয়নি। আরও একবার চা খেয়ে তারপরে এনার্জি নিয়ে আমি ক্যামেরাটা হাতে নিলাম। মোটামুটি সকাল থেকে কাজ আমার আজকে যা আছে রান্না হাফ হয়েই গেছে, অর্ধেক, আর অর্ধেকটা করে নেব। আজকে সোমবার, আমার একটু ফাঁকা ফাঁকা দিন হলেও ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। সেই গরমটা এখন আর নেই, রোদের তাপও নেই সেরকম তেজ আর কি। বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, কখনো মেঘ করছে, কখনো হালকা রোদ উঠছে। এইভাবেই দিনটা আজকে শুরু হয়েছে। মাছ, ট্যাংরা মাছ, আর মাছ এগুলো খুব বেশি ভাজা হলে খেতে ভালো লাগে না, হালকা অল্প অল্প ভাজা হলেই ভালো লাগে। পাবদা মাছে দেবো সর্ষে আর পোস্ত, পোস্তটা বেটে নিচ্ছি। আর আমার মনে হয় পোস্তর সঙ্গে একটু শুকনো লঙ্কা বাটলে খুব টেস্ট হয়। বেশ কিছুক্ষণ আমি পোস্তটাকে ভিজিয়ে রেখে দিই, তাহলে নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয় বেশ আমার। পাবদা মাছের ঝালটা আমি যেভাবে করি সেটা দেখাচ্ছি। সবাই করে, সবাই জানে, কিন্তু আমি কিভাবে করি। প্রথমে ভেবেছিলাম বেগুন দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ঝোল করব, কিন্তু বাবুই বেগুন দিয়ে কোনো মাছের ঝোল খেতে পারে না, যার জন্যে আবার রেসিপিটা চেঞ্জ করলাম। তো কালো জিরে আর কাঁচা লঙ্কা আগে একটু দিয়ে দিলাম।
সর্ষে বাটা দিলাম, পোস্ত বাটা দিলাম। এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কাঁচা লঙ্কা ভাজা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু দেখতে সুন্দর হবে তার জন্যেই দেওয়া। দিয়ে দেবো একটু টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম। রান্না করতে করতে বেশ কিছুটা বাসন আবার পড়ে গেছে। মাজতে গিয়ে দেখলাম ডিশ ওয়াশারটা কমে গেছে, যার জন্য একটুখানি ঢেলে নিচ্ছি। এটা আমি কিছুদিন হলো ব্যবহার করছি, ব্যবহার করে আমার ভীষণ সুবিধা হয়েছে। একদম সাবান নষ্ট হচ্ছে না। আগে বাটিতে কিছুতে ঢেলে নিয়ে নিতাম, তারপরে করতাম, এদিক ওদিক পড়ে যেত, ছড়িয়ে যেত, কিন্তু এখন একদম সুবিধা হয়েছে। এরম নিচ্ছি আর ব্যাস সাবান উঠে আসছে। সুন্দর, এটা নিয়ে আমি খুব হ্যাপি। রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়ে গেছে ওই বাসনগুলো একদম ধুয়ে আমি এবার চান করতে মেজে নিই। আর এই আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা হলো আমার ম্যাজিক লিকুইড। এর মধ্যে আছে ডিশওয়াশার, খাবার সোডা আর ভিনিগার। এটা মিশিয়ে জল দিয়ে রেখে দিয়েছি। এটা আমি ইউটিউব থেকেই শিখেছি, কিন্তু ভীষণ উপকারী জিনিস, তোমরা করে রাখতে পারো। যে কোনো তেল চিটুনি জিনিস একদম এটা সাফ হয়ে যায়। সব থেকে ভালো হয় যদি একটু তেল, অনেক তেল চিটুনি পড়ে, একটু গরম জল করে এটা স্প্রে করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে একটু ঘষে নেবে, দেখবে একদম পুরো তেল চিটুনি উঠে যায়। তো এটা আমি বানিয়ে রেখেছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বাসনগুলো মেজে নিই ঝটপট।
মানে রবিবার দিন আমরা এত হুড়োহুড়ি করে কাটাই তিনজনে মিলে। সত্যি কথা বলতে কি, আমরা তিনজন যদি একসঙ্গে থাকি আমাদের আর কাউকে দরকার পড়ে না। সেইভাবেই আমি সংসারটাকে তৈরি করেছি, সেইভাবেই বাবুইকে তৈরি করেছি। আমরা তিনজন তিনজনের পরম বন্ধু। এই রবিবারটা একটু আমার কিরম ল্যাথার্জি এসে যায়, তো সকাল থেকে তো চাটা খেয়ে বেশ খানিকক্ষণ টাইম আমি চুপচাপ বসেছিলাম, কিন্তু তবুও আমার সব কাজকর্ম শেষ হয়ে গেল। এটা থাক, এটা দুধের। ওর বাবা সকালবেলা আজকেও মুসুলি খেয়ে গেছে। এটা দুধ গরম করেছিলাম, ওটা থাক এখন, ভিজুক, পরে মাজবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি কি রান্না করলাম তোমাদের একবার লাস্ট দেখিয়ে দিই। ফাইনাল আমার রান্না কি হলো। এই যে পাবদা মাছের ঝাল, এখানে আছে নিম বেগুন ভাজা, এখানে আছে ওই ঢ্যাঁড়স আলু পেঁয়াজ ভাজা, এখানে হলো গরম গরম ভাত, আর এটা হলো মদন মোহনের টক দই, এই মিষ্টি দই সরি, কালকে আনা হয়েছিল, কালকে একটু খেয়েছি, আবার আজকে খাবো। এখনই আমি ভিডিওটা শেষ করে দেব। মাছটা এখনও একটু বাকি আছে, আর আমার হাতে একদম সময় নেই, যার জন্যে আমি এখন চান করতে চলে যাব। দেখো কি সুন্দর হাওয়ায় গাছটা তিরতির করে দুলছে, যার জন্য এই জানলাটা আমি বন্ধ রেখে দিয়েছি। খুব হাওয়া আজকে, আর আকাশে পুরো একদম মেঘ জমে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।